প্রেম জ্বালার অঙ্গ জলের জ্বালা কি দিয়া নিভাই। ডালের ফুল ডালে মধু শুকাইয়া গেল।
দর্শক বন্ধুরা, আমরা এই যে আবার রুয়া গাড়তে আসলাম। আসলে তে রুয়া গাড়ার কথাটা আমরা কই না কোনো সময়, আমরা ধান গাড়া বিলা কই, ধান গাড়ার কথা কই, আবার কেউ কেউ রুয়া গাড়ার কথাও কয়। তো এই যে আমার সাথে শফিকুর, আমরা ধান গাড়ার জন্য আসলাম। এই যে দেখেন, ধান গাড়া অনেক জায়গা হয়তো ধান গাড়া হয়েছে, আরও আমরা গাড়মু। তো এই সুযোগে হয়তো দুপুরবেলা পর্যন্ত আমরা আবার একটু আরাম নেওয়ার টাইম নেই, তো 1 ঘন্টার মতো। তো এই সুযোগে আমার শফিকুল একটা গান গাইবো না? তো এই সুযোগে আমার শফিকুল একটা গান গাবো, গানটা খুব মজা লাগবো। সাথে থাকেন, ধৈর্য ধরে দেখেন। গানটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, সাথে ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ। শুরু করে দাও।
আয় ও বন্ধুর প্রেম জ্বালা, অঙ্গ জলের জ্বালা কি দিয়া নিভাই।
হ্যাঁ। হ্যাঁ।
ওই বন্ধুর প্রেম জ্বালা, অঙ্গ জলের জ্বালা কি দিয়া নিভাই।
হ্যাঁ, হয় নাই? হ্যাঁ।
আমি কি দিয়া নিভাই রে জ্বালা, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া নিভাই। বন্ধুর প্রেম জ্বালার অঙ্গ জলের জ্বালা কি দিয়া নিভাই। ডালের ফুল ডালে মধু শুকাইয়া গেল, সেই মধু কারে বিলাই। ডালের ফুল ডালে রইল, মধু শুকাইয়া গেল, সেই মধু কারে বিলাই। সেই মধু কাহারে বিলাই। আহাই, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া নিভাই। বন্ধুর প্রেম জ্বালার অঙ্গ জলের জ্বালা কি দিয়া নিভাই।
হ্যাঁ।
ওরে সবরঙ্গ রূপ ধরিয়া আমারে পাগল বানাইয়া তুমি বন্ধু রহিলা কোথায়? সবরঙ্গ রূপ ধরিয়া আমারে পাগল বানাইয়া তুমি বন্ধু রহিলা কোথায়? তুমি বন্ধু রহিলা কোথায়? আহাই, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া নিভাই। বন্ধুর প্রেম জ্বালার অঙ্গ জলের জ্বালা কি দিয়া নিভাই। ওই বন্ধুর প্রেম জ্বালার অঙ্গ জলের জ্বালা কি দিয়া নিভাই।
ধন্যবাদ।